নমস্কার বন্ধুরা, অর্চনার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রবিবার, রবিবার সকাল থেকে যে সমস্ত রেসিপিগুলো আমি বানিয়েছি তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমি বানিয়েছি ঘরোয়া উপায়ে খুব কম সময়ের মধ্যে চাউমিন। চাউমিন খেতে খুব ইচ্ছা করছে, অথচ কোনো সবজি নেই। তখন কি করা যায়? তখন আমি ঠিক করলাম যে আজকে বাঙালি চাউমিন করে খাবো। তাই জন্য প্রথমে দুটো আলু কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ আর গোটা চারেক কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর দুটো ডিম। প্রথমে আলুটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে ধুয়ে নিয়ে এসে ভালো করে ভেজে নিয়েছি। ছাঁকাতে একটু বেশি তেলেই আলুটা ভেজেছি যাতে করে খেতে ভালো লাগে। এরপরে আলুটা ভেজে তুলে নিলাম। এরপরে ডিম দুটো ভেজে ঝুড়ি ঝুড়ি করে তুলে নিচ্ছি। এরপরে চাউমিনটাকে গরম জলের মধ্যে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি আর আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে এসে তা রেখে দিয়েছিলাম মিনিট 10-এর মতো। এতে কোনো তেল দিতে হয়নি আমার, আর আপনারা যদি চান এতে তেলও দিতে পারেন যাতে না গায়ে লাগে। আলুটা ভাজার সময় আমি অল্প পরিমাণে হলুদ ও স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভেজে নিয়েছি। আলুটাও ভাজা হয়ে গেছে, চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে ডিমটা আমি ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি। চাউমিনে দেওয়ার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি আর গোটা দশেক কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। তেলের ওপর পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা আগে ভেজে নেব। তার আগে আমি চাউমিনটাকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে এসে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যেই চাউমিনটা আমি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
চাউমিনটা পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে ভাজার সময় আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়েছি যাতে স্বাদের ব্যালেন্সটা বজায় থাকে। চাউমিনটা ভাজতে ভাজতে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি আলু আর ডিমটা যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এই ধরুন মিনিট 10-এর মতো ভেজে নিচ্ছি। চাউমিনটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব আর গরম গরম খেয়ে নেব। আমার তো খেতে ভালোই লেগেছে। আপনাদের এই সাদা সহজ সিধে চাউমিনের রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টসে অবশ্যই জানাবেন। আর ঘরে যখন কিছু না থাকবে অথচ চাউমিন খেতে ইচ্ছে করবে, এটা ট্রাই করে নিতে পারেন, ভালোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না। তাহলে বন্ধুরা পরের রেসিপিটি নিয়ে আসি। আর এই সাদা সিধে চাউমিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দুপুরের রেসিপির মধ্যে চুনকুমড়ো, আলু, পালং শাক ও ছোলা দিয়ে একটা কারি বানিয়েছি, মানে একটু মাখা মাখা বানিয়েছি, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে চুনকুমড়ো ও আলুটাকে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে সেটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে উনুনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে কিছুটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটাও ভালো করে গরম হয়ে গেলে আমি একটা শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিলাম। শুকনো লঙ্কা ও পাঁচফোড়নটা যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, আমি ধুয়ে পরিষ্কার করে রাখা চুনকুমড়ো আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি অল্প পরিমাণে হলুদ দিলাম। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
এরপরে কিছুটা কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাজতে থাকলাম। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম মিনিট 5-এর মতো। এরপরে ঢাকনাটা খুলে আবারও এটা ভাজতে থাকলাম। অল্প পরিমাণে পালং শাক আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি পালং শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আবার একটু ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে যে ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে 2-4টে বাদামও ছিল, সেটা আর বললাম না। এবারে ছোলাটা দিয়ে আবারও মিনিট 10 আমি ঢাকনা দিয়ে রান্না করব। মোটামুটি এই রান্নাটা আমি জল ছাড়াই করছি, আর এটা বিশেষত ঢাকনা দিয়েই রান্না করছি, কারণ চুনকুমড়ো থেকে আপনা আপনি জল ওঠে, তাতে করে আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। ঢাকনা দিয়ে রান্না করলে খেতেও খুব ভালো লাগে, আর এর স্বাদটাও যেমন বজায় থাকে আর পুষ্টিগুণটাও বজায় থাকে। যেহেতু নিরামিষ রান্না, তাই অবশ্যই চিনি দিতে লাগবে, আর চুনকুমড়োতে একটু চিনি না দিলে খেতে আদৌ ভালো লাগবে না। তাই আমি স্বাদ অনুযায়ী চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে মিনিট 5 রান্না করার পরে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল আমার নিরামিষ রেসিপি চুনকুমড়ো আলু পালং শাক ও ছোলার কারি। পরের রান্নাটি নিয়ে চলে আসছি। পরের রান্নাটি হলো দুপুরের মেন আইটেম, যেটা হচ্ছে মুরগির পাতলা ঝোল। মুরগির পাতলা ঝোল বানানোর জন্য আমি 1 কিলো 250 গ্রাম মুরগির মাংস নিয়েছি। সেটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে লাস্টবার আমি একটু গরম জলে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরাতে দিয়েছিলাম প্রায় মিনিট 15 মতো। জল ঝরানো হয়ে গেলে এর মধ্যে আমি নুন, হলুদ, শুকনো লঙ্কা বাটা, গুঁড়ো হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে মিনিট 30 মতো রেখে দিয়েছিলাম। মাংসটা ম্যারিনেট করার সময় আমি অবশ্যই সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা প্রায় 25 গ্রামের মতো দিয়েছি, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এবারে যে মশলাটা তৈরি করব এটাই হচ্ছে মেন। এখানে আমি 100 গ্রাম থেকে 150 গ্রামের মতো টক দই নিয়েছি। এর মধ্যে 2 চামচ গুঁড়ো হলুদ দিলাম আর স্বাদ অনুযায়ী লঙ্কা দিচ্ছি। আমরা যেহেতু একটু লঙ্কাটা বেশি খাই, তাই লঙ্কাটা বেশি করেই দিচ্ছি। এখানে আমি দিয়েছি 3 চামচের মতো লঙ্কা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা আমি এখানে দিচ্ছি না, কারণ আদার স্বাদটা খুব একটা আমার ভালো লাগে না। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে ফাটিয়ে রেখে দেবো। এটাও আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। দিয়ে মিনিট 15 এরপরে রান্নাটা বসাবো। মশলাটাও তৈরি হয়ে গেছে। এবারে মাংসে দেওয়ার জন্য আলু কুটে নিয়েছি, আলুটাকে ধুয়ে নিয়ে এসেছি। এরপর আলুটা আমি এই কড়াইয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে 50% সিদ্ধ হয়ে যায়। আলুটা ভাজার সময় আমি স্বাদ অনুযায়ী নুন আর এক চিমটে পরিমাণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, যাতে করে দেখতেও বেশ ভালো লাগে আর নুনটাও আলুর মধ্যে ঢুকে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে আমি নামিয়ে নিলাম। মাংসে দেওয়ার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। ওই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা তেজপাতাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম। গোটা গরম মশলাগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এবারে যে পেঁয়াজ দুটো আমি কেটে রেখেছিলাম এর মধ্যে থেকে 4 ভাগের 3 ভাগ পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। 4 ভাগে 3 ভাগ দিচ্ছি কারণ এক ভাগ রেখে দিয়েছি, ওইটা পরে কাজে লাগবে, সেটা পরে দেখাচ্ছি। এবারে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইবারে রান্নাটা হবে খুবই ধিমে আছে, কারণ বেশি জোরে দিলে তা পুড়ে যাবে, যেহেতু দই আছে তা কেটেও যেতে পারে। তাই আমি খুব ধিমে আছে এবারে মশলাটা তৈরি করব। যেহেতু মশলাটা ধিমে আঁচে তৈরি হচ্ছে তাই একটু বেশি সময় লাগবে। মিনিট 15 সময় নিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে বা কষিয়ে তৈরি করে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে মশলাটা একটা বাটিতে তুলে নিলাম। এরপরে ওই কড়াইতেই কিছুটা সর্ষের তেল গরম করে আবারও একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবারে একটু গোটা জিরে ফোড়ন দেব। এটাও ভাজা হয়ে গেলে আবারও পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, যেটা আমি এক ভাগ তুলে রেখেছিলাম। এটাও ভাজা হয়ে গেলে খুব বেশি এখানে ভালো করে ভাজতে হবে না, এক চামচ পরিমাণ আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে ভেজে নিচ্ছি। এরপরে আমি যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাংসটা এখানে আমি হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি। মিনিট 15 কষানোর পরে মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ম্যারিনেশন করার সময় যেহেতু আমি লঙ্কা, হলুদ, সর্ষে তেল সবই দিয়েছিলাম, এখানে আলাদা করে কিছু দিচ্ছি না। নুনটাও স্বাদ মতো দেওয়া ছিল। আর ওদিকে মশলা তৈরি করার সময় নুন দিয়েছি, তাই আমি এখানে কোনো নুন দিইনি, মশলাতে নুন দেওয়াই আছে। মাংস থেকে তেল ছেড়ে দেওয়া হয়ে গেছে। এইবারে যে ভেজে রাখা আলুটা তুলে রেখেছিলাম ওইটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট দুই কষিয়ে নেওয়ার পরে তরকারির ঝোলের জন্য আমি জল ঢেলে দেবো। আলুটা ভাজতে ভাজতে 50% সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটা তো কষতে কষতেই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে বেশি জল দিচ্ছি না, অল্প পরিমাণে জল দিচ্ছি। দিয়ে মিনিট 15 ফোটার পরে আমি কিছুটা ধনেপাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম। আরও মিনিট 7 তরকারিটা ফোটার পরে যে মশলাটা ভেজে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এই তরকারির মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আরও মিনিট 10 তরকারিটা আমি ভালো করে ফুটিয়ে নেব।
মশলাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি উনুনটা বন্ধ করে দেবো আর তরকারিটা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল মুরগির মাংসের পাতলা ঝোল। বন্ধুরা, আজকের এই পরপর তিনটে রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর যে সমস্ত ইউটিউব বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওয়ে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।